বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, করোনা ভাইরাস কোভিড-19 প্রাককালে আশা করি আপনারা নিজ গৃহে নিরাপদে আছেন, ভালো আছেন। Kalaroa Homoeopathic Medical কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। ক্লাস পরিচালনার শুরুতে আমি ডাক্তার আফিফা খাতুন, BHMS, Dhaka বিশ্ববিদ্যালয়, প্রভাষক, Kalaroa Homoeopathic Medical College ও হাসপাতাল। DHMS প্রথম বর্ষের ক্লাসে আজকে আলোচনা করব মেটিরিয়া মেডিকা। এই মেটিরিয়া মেডিকার মেডিসিন থাকবে আমাদের ইথুজা। ইথুজা সম্পর্কে যা যা জানতে পারবো তা হচ্ছে ইথুজার পূর্ণ নাম, ইথুজার উৎস, ইথুজার সমনাম, পূর্বার, ক্রিয়াস্থল, ইথুজার নির্দেশক লক্ষণ, ইথুজার শিশুচিত্র, বমিতে ইথুজা এবং ইপিকাকের পার্থক্য ও ইথুজার র্যাশ বৃদ্ধি। ইথুজা সম্পর্কে বিস্তারিত জেনে নেই এবার। ইথুজার পূর্ণ নাম ইথুজা সাইনেটিয়াম। আমি আরো একবার বলছি, ইথুজার পূর্ণ নাম ইথুজা সাইনেটিয়াম। ইথুজার উৎস উদ্ভিদ, সমনাম বা অপর নাম গার্ডেন হেমলক। ইথুজার আবিষ্কারক বা পূর্ভার ডাক্তার সামুয়েল হানিম্যান। ক্রিয়াস্থল মস্তিষ্ক, পাকস্থলী, লিভার প্রভৃতি। এবার আসা যাক ইথুজার নির্দেশক লক্ষণগুলো কি কি। এই ওষুধটা মূলত শিশুদেরই বেশি প্রয়োগ করা হয়, এজন্য শিশুদের লক্ষণগুলো পাওয়া যায় বেশিরভাগ, যে দুধ খাওয়ার পরে দুধ উঠাই দেওয়া বা বমি হয়ে যাওয়া। শিশুর দুধ মোটেও সহ্য হয় না, দুধ পান মাত্রই বমি, বমির পর দুর্বল ও ঘুম ভাব চলে আসে, পিপাসা নাই কিন্তু ক্ষুধা অধিক, পিপাসা থাকে না কিন্তু সেখানে বাড়া ক্ষুধার চাহিদাটা খুব বেশি। রোগ যতই বাড়িতে থাকে রোগী ততই একা থাকিতে ভালোবাসে বা ভালো লাগে, কোনো কাজে মনোযোগ দিতে পারে না, কোনো কাজে মনোযোগ দিতে পারে না, মানসিক যন্ত্রণার জন্য ক্রন্দন করিতে থাকে। রোগী মনে করে ঘরের মধ্যে একটা ইঁদুর এপাশ থেকে ওপাশে দৌড়াচ্ছে।
অতি পরিশ্রমী স্নাগিয়া স্ত্রীলোকদের ভিতরে এই লক্ষণটা বেশি দেখা যায়। নাকের অগ্রভাগের গাল অর্বুদের মাথাগুলো সাদা হয়ে যায় এবং নাসিকার দুই ধারে নীল দাগ থাকে। এবার আসা যাক ইথুজার শিশু চিত্র। শিশু দুধ পান মাত্রই বমি ও প্রবল বেগে উঠিয়া যায় এবং তারপরে শিশু অত্যন্ত অবসন্ন ও তন্দ্রালু হয়ে পড়ে। ঘুম থেকে উঠে আবার খায় এবং পুনরায় আবার বমি করে। দুধ যদি বেশিক্ষণ পেটে থাকে তবে চাপ চাপ হয়ে উঠে আসে। চাপগুলো এত বড় যে শিশুর পক্ষে ওইগুলো বের করে দেওয়া অসম্ভব বা কষ্টকর হয়ে যায়। পায়খানার রং হলুদ কিংবা সবুজ বর্ণ দেখা যায়, কখনো পানির মতো তরল, উহাতে আম ও রক্ত মিশ্রিত থাকে। গ্রীষ্মকালীন শিশুদের গ্রীষ্মকালীন যখন দাঁত ওঠে, যে সমস্ত শিশুদের গ্রীষ্মকালে দাঁত ওঠে, দাঁত উঠবার সময় শিশুদের জেদ বমি থাকে এবং সঙ্গে চোখের তারা নতভাবে স্থির দৃষ্টিতে চাইয়া থাকে, অর্থাৎ নিচের দিকে চোখ মুখ নিচে করিয়া স্থির দৃষ্টিতে সে চাহিয়া থাকে। বৃদ্ধাঙ্গুলটা হাতের মধ্যে রাখিয়া হাত মুঠা করিয়া দৃঢ়বদ্ধ হইয়া আক্ষেপ শুরু হয়। এবার আসা যাক বমিতে পার্থক্য ইথুজা এবং ইপিকাকের সঙ্গে কি পার্থক্য দেখতে পাই আমরা। ইথুজার গা বমি বমি করে না, কিন্তু ইপিকাকের গা বমি বমি করে বা গা বমি ভাব থেকেই যায়। ইথুজার বমনে বমির পর চাপগুলো আকারে বড়, ইপিকাকের বমিতে এত বড় চাপ থাকে না। ইথুজার বমনের পর নিদ্রালুতা আসে এবং নিদ্রালুতার পরে খাইবার ইচ্ছা হয়, অর্থাৎ ঘুমের পরে ঘুম থেকে উঠে সে আবার খাওয়ার জন্য তার খাওয়ার ইচ্ছা বা চাহিদা জাগে। ইপিকাকের বমনের পরে নিদ্রালুতা আসে না এবং খাওয়ার ইচ্ছা হয় না বা ওই চাহিদাটা থাকে না তার। খাওয়ার পর পুনরায় বমনে দুর্বল হয়, মানে খাওয়ার পর সে আবার বমি করে ফেলায় এবং বমির পরে রোগী দুর্বল হয়ে যায়। ইপিকাকের ক্ষুধা নাই ও কোনো বমিও হয় না। এবার আসা যায় ইথুজার র্যাশ বৃদ্ধি। ইথুজার বৃদ্ধি খোলা বাতাসে কাণ্ডের ভিতর আঙ্গুল ঢুকাইলে বা আঙ্গুল গুজিলে, সঙ্গীদের মধ্যে কথাবার্তা বলিলে, আর র্যাশ হচ্ছে ভোর 3টা হইতে 4টায় উত্তাপে গ্রীষ্মকালে বিছানার গরমে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।